যাই গরুটার অবস্থা কি দেখি। আরে বাপরে, গরুর তো, গরু চিন্তা করিস না, তোর পেটে তো কিচ্ছু নেই, একদম চিমটে মেরে গেছে। থাম থাম, আমি কটা ঘাস কেটে নিয়ে আসবো নে, তারপরে খাইছে নে। আমি যাই কটা এটা কাশি আর লুড়ি নিছি, তোর জন্য কটা ঘাস কেটে নিয়ে আসি। আর এই এই যে বেগুন গাছটা আপাতত খাতি থাক, এনে এটা আপাতত খাতি থাক, পরে দেখবা নে, ঠিক আছে? ঘাস কেটে নিয়ে আসতে যাচ্ছি তোর জন্য। লাল্লা রে লা লাল্লা লাল্লা। এই এই ছেলে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শুনে যাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এ এই ফাজিলের সাথে দেখা গেল বা কি করে তো সেটা করে তো
তোমার একটা তোমার একটা জিনিস আমি দিচ্ছি, ঠিক আছে?
কি
তুমি এটা ভালো যত্ন করে রাখো। হাত মুঠো মুঠো করো, মুঠো করো, এই এই মুঠো করো, মুঠো করো, তুমি পরে দেখো, ঠিক আছে? লাল্লা রে লা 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 লা।
আচ্ছা, একটা জিনিস দিল, কি জিনিস দিল পরে দেখার কথা কইছে, কি দেশে দেখি কি জিনিস দিলে। ফাজিল, এত বড় ফাজিল। এই ওই সেই লোক তো আমার একদিন এরম করিল, আজকে মনে পড়ছে ওর মজা আজকে দেখাবো আমি।
এই জায়গায় এই ক্ষেত্রে অনেক ঘাস আছে, এই জায়গায় অনেক অনেক ঘাস তো, তাহলে এই জুড়ি রাখি আর এই জায়গায় ঘাস কাটি।
আগের দিন আমার সাথে এই কইরেছ, আমার দিকে দেখেছে কিনা না দেখিনি তো, যাক আমি পলায়ে দেখি কি করা।
আহা, আমি ঘাস কাটে নিচে রাখলাম, এই জুড়ির মধ্যে কিটা থুইল? যাই কি এগুলো থুয়ে চলে যায়। আহ, এই কবর আসলো কোত্থেকে? এই কাজ করলো কিটা? এই কাজ করলো কিটা? কাউরে তো দেখি, এই কবর করলো ডাকিটা?
কিরাম লাগে, কিরাম লাগে।
এই কাজ তুই করেছিস? এই কাজ তুই করেছিস? দাঁড়া দাঁড়া, তোরে দেখি, দাঁড়া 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 রে, দাঁড়া।